তাহলে কি আমরা ফ্রেন্ড না? মানে আমরা সত্যিকারের ফ্রেন্ড না?
আচ্ছা, ফ্রেন্ড।
Thank you. আসলে আপনি তো জানেন আমি খুব সুন কানাডায় চলে যাচ্ছি। আমার বাবার আল্লাহর রহমতে অনেক সম্পত্তি, আমাদের জায়গা জমি বাড়ি গাড়ি, ওই ব্যাপারে কোনো অভাবই নাই। অভাব শুধু একটারই, জীবন সঙ্গী শেয়ার করবে, কেয়ার করবে, সহযোগিতা করবে।
না, সবই ঠিক আছে। আপনার সাথে ফ্রেন্ডশিপ করতে হলে তো আমার আপনার সম্পর্কে জানতে হবে, আপনি কোথা থেকে এসেছেন, কি করছেন, বেস্ট ফ্রেন্ড কারা, কাদের সাথে মিশান।
অবশ্যই আপনি তো জানতে পারেননি, আপনার তো অধিকার আছে জানা। আপনি তো জানলেনই যে আমার মা আমাকে জন্ম দেওয়ার সময় মারা যান, পরে আমার বাবা, আমার মামাই আমার বেস্ট ফ্রেন্ড। আমার জীবনে আমি অনেক একা।
আপনার সাথে কিন্তু আমার মিল আছে। আমি অনেক ইন্ট্রোভার্ট, আর ওয়ার্ল্ডটা খুবই ছোট, আমি মানুষের সাথে খুব একটা মিশতে পারি না, কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড আমার বাবা মা।
ওকে, তাহলে তো ভালোই হলো, আমাদের ব্যালেন্স হয়ে যাবে ফ্রেন্ডশিপ থাকলে।
ভালো কিন্তু ব্যাপারটা, আপনার থেকে আমি এক্সট্রোভার্ট হয়ে গেলাম।
অবশ্যই ডিল ফ্রেন্ড।
ফ্রেন্ড। আরে আপনারা বসেন বসেন, প্লিজ বসেন। আপনারা কি খাবেন বলেন না, তাহলে ওয়েটারকে ডাকি।
আবার খাবো লাগবে, শুরু থেকে খাবো।
মানে আপনার মামাটা কিন্তু অনেক কিউট, আপনাদেরকে দেখলে কিন্তু মনেই হয় না যে আপনার মামা আপনার বেস্ট ফ্রেন্ড।
আরে বেস্ট ফ্রেন্ড মনে হওয়ার কি আছে, আমি আর মামা তো বেস্ট ফ্রেন্ড, জিগার দোস্ত।
আমি জুনিয়র ও সিনিয়র।
কি? Sure sure,
hello, কুপচি অসুস্থ? ঠিক আছে, আমি এখনই আসছি। এক্সকিউজ মি, আমাকে না যেতে হবে, কুপচি অসুস্থ তো, এমার্জেন্সি। আমার বিড়াল খুবই অসুস্থ, ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। আপনাদের সাথে তো কথাই বলতে পারলাম না।
কোনো ব্যাপার না, আমরা তো ফ্রেন্ডস, আমাদের কথা হবে, কনভারসেশন হবে।
মামা আসি, হ্যাঁ দেখা হবে।
হ্যাঁ।